পাঁচই আগস্টে আপনারা দেখেছেন এই দেশে যে সারা বাংলাদেশে গণ আন্দোলন হয়েছে, ওই জায়গায় কত লোক ছিল। আর এখন যে ছাত্র আন্দোলন করে বা ছাত্ররা দাবি করে যে আমরা এই আন্দোলনের অংশীদার, ওই এখন কতজন লোক ওরা মাঠে উপস্থিত করতে পারে? এদেশের সর্বোচ্চ জনতা একতা ছিল মধ্যেই শেখ হাসিনা এই দেশটাকে পালাতে বাধ্য হয়েছে। এটা এই এই গণ অভ্যুত্থান এদেশে কারো একক না, এদেশের সর্ব জনতার হয়েছে এই দেশের গণ অভ্যুত্থান। যদি কেউ দাবি করে যে এই দেশে গণ অভ্যুত্থান আমাদের একক, এটা হচ্ছে মিথ্যা এবং বানোয়াট। এদেশে গণ গণ অভ্যুত্থান কেউ এককভাবে মানে স্বাধীনতা করে নাই, এদেশের সর্বজনতা ছিল বললেই এদেশে গণ অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আর ছাত্ররা যে দাবি করতেছে, আজকে ছাত্রদের সামনে আপনারা মিডিয়া যায় উপস্থিত থাকবেন, আজও আজকেও মনে হয় শাহবাগে ওরা অবস্থান কর্মসূচি করছে। এখন কতজন লোক ছিল আর পাঁচই আগস্টে কতজন লোক ছিল, এটা আপনারা প্রমাণ করে তাদেরকে ওই প্রশ্নটা করবেন।
ধন্যবাদ। আপনার নাম পরিচয় জানতে চাই।
আমার নাম মোহাম্মদ মামুন, আমি খিলক্ষেত থানা স্বেচ্ছাসেবক দলের একজন কর্মী।
আপনারা
আমি আজকে এই আন্দোলনে অংশগ্রহণ করছি আমাদের বোর্ডের অধিকার ফিরে পাওয়ার জন্য।
আগামী নির্বাচনে
ওই নেত্রী আছে, ওই নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া সৈনিক।
আরেকটি বিষয় হলো যে আপনারা সামনে নির্বাচন, সেই নির্বাচনে ভোটের যে অধিকারের কথা বলছেন, সেই অধিকার আপনারা পাবেন, সেই জন্য আপনারা কতটুকু নিশ্চিত যে সামনের নির্বাচনে আপনারা আপনাদের অধিকার নিয়ে ভোট দিতে পারবেন?
আমরা এই দেশের জনগণের যে মনের আশা দেখতে পারছি, এদেশে একশো পার্সেন্ট, একশো থেকে নব্বই পার্সেন্ট জনগণই চায় যে বিএনপি ক্ষমতায় আসুক। আপনারা জরিপ করে দেখতে পারেন, দেশে গ্রামে প্রতিটা ঘর পর্যন্ত বিএনপির কর্মী আছে। আর এই দেশে বিএনপির কর্মী ছাড়া মনে হয় না কারো দেশ গ্রামে বা কারো কর্মী আছে। প্রতিটা ঘর পর্যন্ত যদি যান তাহলে বিএনপির কর্মী কি পাইবেন আপনারা? ধানের শীষ মার্কাই ওরা জানে যে দেশে যদি মার্কা থাকে তাই ধানের শীষ প্রতীকী এই দেশে প্রতিটা ঘরে ঘরে আছে।
তাহলে তারেক জিয়ার যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফাকে বিশ্বাস করে জনগণ কি বিএনপিকে এবার ভোট দিতে পারে?
অবশ্যই অবশ্যই এই একত্রিশ দফা এদেশে বাস্তবায়ন হইব এবং তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবে। প্রধানমন্ত্রী হয়ে একত্রিশ দফা বাস্তবায়ন করবে, প্রতিটা ঘরে ঘরে একত্রিশ দফা সুফল নিয়ে যাব
তাহলে কি জনগণ জনগণের যে আশা আকাঙ্ক্ষা এদেশের প্রতি, এদেশের সরকারের প্রতি, সেই সকল আশা আকাঙ্ক্ষা ফিরে পাবে বলে আপনি মনে করেন?
ইনশাল্লাহ। এদেশের প্রতিটা জনগণের যে আশা নিয়ে বিএনপিকে ভোট দিব, সেই আশা বিএনপি সরকার গঠন করার পরে ইনশাল্লাহ প্রতিটি আশাই বিএনপি সরকার প্রতিফলন করবে।
আপনার এলাকার নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনার সর্বশেষ বলার কি আছে?
আমাদের দেশ, আমার এলাকার যে নেতাকর্মী আছে সবাই ইনশাল্লাহ আশা করে যে সামনে এই যে বিএনপি নির্বাচন হবে, এই নির্বাচনে বিএনপির ভোট দিবে, ভোট দেওয়ার পরে বিএনপি সরকার গঠন করবে, এটাই সবাই আশা করে।
তাহলে কি মানে তাদের যে আশা আকাঙ্ক্ষা আছে সেটি কি আপনারা জনমনে যাচাই করে দেখেছেন? তাদের আসলে চাওয়া পাওয়া কি আছে সেগুলো, সেই প্রত্যাশা কি আপনারা পূরণ করতে পারবেন?
আমাদের নেতা তারেক রহমানের যে একত্রিশ দফা, ওটা আমরা প্রতিটা ঘরে ঘরে যাই, যাই জিজ্ঞেস করি যে আপনাকে মনে কোনো সন্দেহ বা কোনো কেউ কোনো অত্যাচার করে কিনা। ওরা বলছে যে না, বিএনপির কোনো কর্মী বা নেতা আমাদের কাছে এরকমের কোনো বলে না যে চান্দা দিতে হইব বা আমাদের নির্যাতন করতেছে। এটা অন্য অন্য সংগঠনের লোক মিললে এই চান্দাবাজি কইরা বিএনপির উপরে দোষ চাপাইতে চাইতেছে।
কিন্তু কিছুদিন আগেও তো এনসিপি আপনাদেরকে বলেছে যে ওই যে পুরান ঢাকার ঘটনায় একজনকে মানে চাঁদার দাবিতে মারা হয়েছে, সেটিকে কেন্দ্র করে তারা বলেছে যে বিএনপি আসলে চাঁদাবাজের দল বা চাঁদা চাঁদাবাজি করে। তো পরবর্তীতে তাদেরও এক চাঁদাবাজ ধরা খেয়েছে। আপনার এ নিয়ে মতামত কি?
যে পুরান টাউনে যে ঘটনা আপনারা ইতিমধ্যে সবাই জানতে পারছেন যে ঘটনাটা কি। এই ঘটনা হয়েছে তাদেরকে ব্যবসায়িক দ্বন্দ্ব, এটা কোনো বিএনপির দ্বন্দ্ব না। আর তারা যে গুলশানে চাঁদাবাজি করছে সেটা সারা বিশ্ববাসী জানে যে ওরা সমন্বয় কইয়া মানে একটা দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ হইয়া ওরা চাঁদাবাজি লিপ্ত হয়েছে।